এই বর্ণবস্ত্রতত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই ব্রাদার মুস্তাক খান সোয়াস ইউনিভার্সিটি প্রফেসর ইকোনমিক্স উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি আসলে রাষ্ট্র রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিচ্ছেন পৃথিবীকে এখানে বন্দোবস্ত বলতে তিনি বোঝাইতে চাইছেন এমন একটা বাস্তব ক্ষমতার সমঝোতা যার উপরে নির্ভর করে একটা রাষ্ট্র টিকে থাকে স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটে এই রাষ্ট্রের বন্দোবস্ত শব্দটা আমরা সাধারণত প্রশাসনিক অর্থে ব্যবহার করি যেমন দৈনিক বন্দোবস্ত চুক্তির বন্দোবস্ত ইত্যাদি কিন্তু মুস্তাক খান এটাকে ব্যবহার করছেন রাজনীতি অর্থে তার মতো একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে সেই ক্ষমতাধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্যে কিভাবে রাষ্ট্রের সম্পদ সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে রাজনৈতিক দল সামরিক বাহিনী আমলাতন্ত্র বড় ব্যবসায়ী শ্রমিক ইউনিয়ন ধর্মীয় গোষ্ঠী এরা প্রত্যেকেই রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতেছে এটি হইতেছে তাদের সুবিধা এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে ভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলে রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে এই বাস্তব ভারসাম্য যেখানে ক্ষমতা বান্ধের স্বার্থ মিলে একটা সমঝোতা তৈরি হয় সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত তুলনামূলক ভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদন খাতে ব্যবহৃত হয় তো বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না চলে ক্ষমতার ভাগাভাগি দিয়া কিভাবে ভাগাভাগি হয়েছে এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরনো বন্দোবস্ত চলতেছে সেটা হলো রাষ্ট্র আমলা সেনা রাজনীতি বড় ব্যবসায়ী এলিট এরা মিলে একটা পড়া করে রাখছে এরা একে অপরকে সুবিধা দেয় ঘুষ টেন্ডার চাকরি কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয় জনগণ এখানে মালিক না বরং বন্দি কারণ রাষ্ট্রের অফিস পুলিশ আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে এই সিস্টেমের স্থিতিশীলতা আছে কিন্তু ন্যায় বিচার ইনসাফ নাগরিক অধিকার নাই কেন নাই কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া আর নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থা থেকে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো মানে পুলিশ প্রশাসন আদালত রাজনীতি সব জায়গায় জনগণের সেবা জবাবদিহিতা বন্দোবস্ত মানে নতুন ভারসাম্য তৈরি করা যেখানে সিদ্ধান্ত হবে জনগণের স্বার্থে নিয়ম হবে সবার জন্য সমান আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য দিয়ে না বোঝা গেছে সহজভাবে পূর্ণ পুরনো বন্দোবস্তে রাষ্ট্র মানে একজন বড় লোকের দপ্তর আর নতুন বন্দোবস্তে রাষ্ট্র মানে সব মানুষের ঘর পুরনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতাবানদের ঢাল নতুন বন্দোবস্তে আইন মানে দুর্বলের আশ্রয় মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে না আগে ভালো বন্দোবস্ত মানে আগে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে কেমন ভাবে ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে যখন রাষ্ট্রে ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগি নিয়মটা ন্যায্য হবে ইনসাপূর্ণ হবে তখনই দেশ ঠিক মতো চলবে সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি যা চোখে দেখা যায় না কিন্তু উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায় জামাত যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না এটা তাদের একটা দুর্বলতা বটে রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত এই ব্যাপারটা স্পষ্ট তাদের এখনো ধারণা নাই এই নয়া বন্দোবস্তের কথাই বলছে এনসিপি এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে এখানে জনগণের ভেতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে জনগণের ভেতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক নতুন ভাবে রাষ্ট্র চলুক রাষ্ট্র জনগণের হয়ে উঠুক বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই বিএনসিপি এমন প্রশ্ন হইতেছে এনসিপি কি পারবে এটা করতে তারা কিভাবে ইলেকশন করবে তাদেরকে অ্যালায়েন্স করবে তাদেরকে ঐক্য করবে কোন নতুন দল কি সেই পথে হাঁটবে নাকি ইতিহাসের পথ ধরে অজানা কালের অপেক্ষা করবে আমরা এখনো এটা জানি না তবে সময়টা খুব জটিল আমরা কয়েক সপ্তাহের মধ্যে জানতে পারবো। বড় পরিবর্তন হয়ে যাবে আগামী গতিমুখ নির্ধারিত হয়ে যাবে রাজনৈতিক দলগুলো যাই করুক জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে তারা সাইলে কিছু করতে পারে এখন তাদের কত সব ধারাইছে তারা আগের ব্যবস্থায় ফিটতে চায় না তাই আগামী সময়ে পূর্ণ বন্ধবস্থের রাজনৈতিক ধারক এবং বাহক নিয়ন্ত্রীর বাইরের শক্তির একটা ব্যাপক ঐক্য সম্ভবনা আমি দেখি যদি এর মধ্যে জামাত তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি আর মিত্র বাইসা নিতে পারে তাহলে এই ঐক্য খুব দ্রুতই হয়ে উঠবে আর সারাদেশের দেশের মানুষ তার পিছনে র্যালি করবে আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরোনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরি প্রচেষ্টা চলতেছে এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হল স্পষ্ট অবস্থান জনভিত্তিক পজিশনিং এবং নীতিগত সাহস ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয় যদি এনসিপি বা কোন নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণে তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে ন্যায় দিয়ে দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে যখনই আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া বানতে পারবো একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হইতে পারবো সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা নাইট কইসে এনসিপি ক্ষমতা আসবে দশ বছরের মধ্যে এটি কি সম্ভব সম্ভব খুবই সম্ভব কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে এনসিপি তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে ভিত্তি করবে বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটা যদি নদী বলি এই নদীগুলো কিন্তু বিশাল কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদীগুলো সবগুলোই শুকনা মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারতো সেটা তারা বইতে পারতেছে না বলে কোন রাজনৈতিক দল তার পজিশন ঠিক করতে পারে না। মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান আমাদের ভোটের সময় স্লোগান আসছে না একটা ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের এটা একটা মারাত্মক ভুল স্লোগান সব ভোটারের ভোট আমি চাই না আমি সবার দোয়াও চাই না আমি আমার কনস্টিটুয়েন্সির ভোট চাই আপনি কার ভোট চান সেটির উপরে ঠিক করবেন আপনার ভাষা আপনার দাবি আপনার ন্যারেটিভ আপনার অর্গানাইজেশন আপনার কর্মী বাহিনী আপনার কর্মসূচি ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই মানে কিছু মনে করেন না আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা আপনাদেরও বুঝতে সুবিধা হবে আমা ভিডিও বাঙ্গু এলিটরা দেখুক এটা আমি চাই না আমি সে দেখলে তারা আমার গ্যাল পারুক তাই ওরা কি করলে আমার গ্যাল এবে সেটা বেশি করে করি বেশি বার করি বিএনপির জামাই করার বুদ্ধিজীবী আছে না সে লিখেছে আমার আমার নাকি এলিটদের ভ্যালিডেশন চাই এই জামাই করার বুদ্ধিজীবী আমার বাপের ধন কি সাবেক হচ্ছে যে আমি এলিট ভ্যালিডেশন চামু মানে এলিটদের আছে দেখি তোদের আছে দেখি সংখ্যায় কম তারা ভিড়ু তোরা কাপুরুষ তোরা চোদ্দাকাত থেকে টাকা বেড়ায় না আমার ভিডিও না দেখুক আমার ব্যক্তিগত একাডেমি পেশাগত জীবনে আমি যা যেটি যাবার পারছি যেটি কম বেশি যেটি যাবার পারি বাংলা মধ্যে আপনি হাতে কোনডারে পাইবেন আমার ধারে কাছে আসতে পারবেন কিন্তু তাও আমি ওই দলে জামু না বাঙ্গিতে আমি চাই আমার ভিডিও দেখো গার্মেন্ট শ্রমিক শ্রেণী চালুক রিক্সাওয়ালা কাজার বুয়া বস্তিবাসী সাধারণ সৈনিক রাজমিস্ত্রি বাস শ্রমিক আমি চাই না আমার ভিডিও দেখুক মতি রহমান পূজা নাম ছায়ানোটি আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে জামাইকটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও আমি সেটাই চাই আবার ধরেন এই যে হাসিনা নলের পোশাক করতে আছে না এই এটা ও আমার ভিডিও দেখো আবার এ এর সিনার দরকার নাই এগুলো কুত্তাস তো আছে যাই হোক আমি সব мате এসে কি আমার দর্শক হোক দরিদ্র মানুষ আমার দর্শক হোক সেটা আমি চাই না আমি সবাইকে দেখাইতে চাই না হাসিনারে যারা কমই জানুন নতুন উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউয়েন্ট না এদের মধ্যে যারা ভারত আগ্রাসনবাদ বিরোধী সিভিল মিলিটারি বিরোধ কেসের বিরোধী

তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পড়া গেছে আমরা এখন কি তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনার কেউ হতাশ হবেন না গানের শীত আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের ঢোকাও দিতে না

ধানের শিশু সিল দিলে ওটা নৌকার যে পড়বে আপনি নৌকার সিল মারিচ্ছে এটা মাথায় রেখেন এটা মাথায় রেখেন তারা কিভাবে লিগের পুনর্বাসন করতেছে বিএনপি বুঝতে পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে এটা শেষ মরে গেছে আমলিককে লীগকে দিয়ে সামনের দিনে রাজনীতি করতে হবে উল্টা ওরা আওয়ামী লীগকে পুনর্বাসন আগামী রাজনীতি করতেছে। চাইতেছে বিএনপি বাংলাদেশের মানুষ একসময় মুসলিম লীগকে ব্যবহার করে পাকিস্তান অর্জন করছিল পাকিস্তান হাসিল করছিল পরে আওয়ামী লীগকে ব্যবহার করে স্বাধীন বাংলাদেশ হাসিল করছে এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে তখন কিন্তু তার তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি ফলে তারা মরিছে মরাই থাকবে বিএনপি এরকম সব বিশেষ আন্দোলনে বিএনপি কে নেতা মানছে সবাই বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে পরিবর্তন করতে পারেনি বিএনপি মনে করতেছে তারা যা কইবে যেহেতু তারা বড় দল পাবলিক তাই খাবে জিনা না দুনিয়াতে সোজা জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না বরং জনতার মনের যে ধারা থাকে সে ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল রাজনৈতিক চেতনা জনগণের বহু ধারা আছে কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কই না কিন্তু রাজনৈতিক দলগুলো তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে না তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপিকে নেতা মানছে আমরাও মানছি আমি বিএনপির সাথে কাজ করছি এখন তো হবে তারে রহমানের সাথে কাজ করছি হাসিনা পালানোর পর এখন তিনটা তারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে এটা স্বাভাবিক কিন্তু বিএনপি কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই বিএনপির তো বোঝাপড়া ছিল না সেজন্য এরা আওয়ামী লীগ পুনর্বাসনা ব্যস্ত হয়ে পড়ছে মনে করছে যে আওয়ামী লীগের ভোট আমরা নেব আগের ভোট তো আছেই আওয়ামী লীগের ভোট নিতে গেলে আগের ভোট থাকবে না আমার ধারণা বিএনপি ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে ভোটে হারলে আর কে বিএনপি করবে এই জায়গায় জাতীয়তাবাদী আর একটা দল দাঁড়াবে জিয়ার আদর্শ এবং কোন দল সেটা নিয়ে একটু আলোচনা করি প্রথম ধারা ন্যাশনালিস্ট জাতীয়তাবাদী তারা এটা জিয়াউরের রাজনীতি তারা বাংলাদেশের জনগোষ্ঠীকে পশ্চিমবঙ্গের বাঙালি সাইটে রাজনৈতিক ভাবে ভিন্ন এইভাবে উপস্থাপন করছে পাহাড়ের সাথে সমতলের বিবাদ মেটানোর একটা সম্ভাবনা তৈরি করছে করতে পারছে কিনা সেটা অন্য জিনিস কিন্তু সম্ভাবনা দেখাইছে বাঙালি রেসি জাতিবাদী রাজনীতির অবসান দেখছে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ইসলামী ধারা এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই শুধু ইসলামী রাজনীতি হিসেবে এদের সম্ভাবনা একসময় সীমিত হয়ে যাবে বিশ্ব পরিস্থিতিও তাদের অনুকূলে না তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে এমনকি লেফদের সাথে তাইলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নাই তিন নম্বর ধারণা আলোচনা শুরু করার আগে এইটা একটা প্রসঙ্গ অবতারণা করা জরুরি আমরা এটা আগেও নানা রাপে বলছি এখানে এনসিপি তার রাজনীতির দান করাতে চেষ্টা করছিল আমরা নয়া বন্দোবস্তের কথা শুনছি তাই না সেটা কি নয়া বন্দোবস্ত আমরা দুই ভাবে বুঝে দেখবো প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পারমানেন্ট সেটেলমেন্ট ছিল সতেরোশো সালে জমিদারি প্রথা জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে প্রজাদের জমিকে জমিদারি কায়ন করত এবং প্রজারা দিয়া ওই জমিতে ফসল টিকে আছে। আমরা রাষ্ট্র বানাইছি এখনকার সরকারি কর্মচারী পুলিশ মিলিটারি আদালত রাজনৈতিক নেতা এরা সবাই সেই জমিদারের ছায়া তারা দেশটাকে একটা জমিদারি মনে করে তালুকদারি মনে করে ছাড় না বললে সেই তা যায় না সরকারি কর্মচারীরা ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা তাদের কাছে জনগণ গোলাম তারা মালিক আর রাজনীতি মানে কি রাজনীতি মানে হইতেছে এই যে কতটুকু এই প্রতিষ্ঠান গুলার সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে যেমন ধরেন এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গরফার হইতে হবে মানে আপনার মাস্তান থাকতে হবে আপনার থানায় গিয়ে ছাড়াইতে আনতে পারতে হবে আদালতে জামিন না হইতে পারতে হবে মানুষকে সাহায্য করতে পারতে হবে চিন্তাকারী চিন্তাই করবে নিয়ম মাই না রাস্তায় বখরা উঠবে নিয়ম মাই না এটা রাজনীতি ঠিক করবে ঘুষের একটা রেট থাকবে ঘুষ নিবে কাজ করে দিবে এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয় এরা এরাই দেশের প্রকৃত মালিক এটাই হইতেছে বন্দোবস্ত যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে বন্ধুরা আপনারা সবাই জানেন আগামী দশ এগারো বারো নভেম্বর হচ্ছে সারা বাংলাদেশে জেলা উপজেলায় প্রতিবাদ আর আসছে তেরোই নভেম্বর হচ্ছে ঢাকা লকডাউন বঙ্গশত্রু ইউনুসের দখলদার ইউনুসের হাত থেকে বাংলাদেশ রক্ষার্থে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ ঢাকা লকডাউন

ঢাকা লকডাউন সফল করবে জয় বাংলা জয় বাংলা এ এর পেরিস সুসুন্দ দূরন্দ বলেছি শালা গোসল তো দেই না দাঁতও মাঝে না গিদর як তু কুরা কোন দেখিলে এমনিতে লকডাউন হয়ে যাবে দরজা জানা বন্ধ করে রাখ টি সো সোবিয়ানেন এ দিতে শেবা বারণেন এ একু তো সুসুস না গলা গুয়ার মধ্যে পাই দিয়া কুসকিত খাউজানি মাথা তুকুন চোখের পিজুটি বংলত ফোড়া নাকের সর্দি কানে পাকা আগে নিজে ঠিক কর তেরো তারিখে যে লকডাউন করবে ঢাকা শহরে সব কত আসেন কি করবি আমরা দেখি বাংলাদেশে ইন্ডিয়ান লেসপেন্সার আর হাসিনা গুন্ডারা কিছু ঘটানোর চেষ্টা করবে। আমি কইব কিছু ক্ষতি মেনে নেন সবাই মিলে ঘটনা ঘটা শুরু করলে ঠেকানোর চেষ্টা করবেন গুন্ডাদের ধরার চেষ্টা করবেন কিন্তু বহুত কিছু ঘটায় ফেলবে এই বইলে আতঙ্কগ্রস্ত হইয়েন না এইটারে আমাদের একটা ন্যাচারাল ডিজাস্টার হিসেবে দেখতে হবে আওয়ামী লীগ যতদিন জিন্দা আছে ততদিন বাংলাদেশের যান কালা কালা করে দিবে ওরা ওরা বাংলাদেশ রাষ্ট্রটা চায় না তো চায় বাংলাদেশ রাষ্ট্রটা ধারাক বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক এটা তো চায় না সেই ওরা যন্ত্রণা দে কিছু ক্ষয়াতি হবে এই তো যাই করুক হয়তো আমাদের আর কিছু রক্ত দিতে হবে কিছু পুরাইবে কিছু সম্পদ ধ্বংস করবে করুক গাজার প্যালেস্টাইনে দেখছেন না ওদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে ওরা কেমনি টিকে আছে। এইভাবে আমাদের টিকে থাকতে হবে যতদিন ইন্ডিয়া আছে হাসিনা আছে আওয়ামী লীগ আছে আর আওয়ামী লীগের গুন্ডারা আছে তবে কারো যদি পান রাস্তায় আগুন লাগাইতেছে বোমা পাঠাইতেছে ধরতে পারলে কোনো মাপ নাই কি করবেন বুঝিস তো ট্যাংগে রাখিবেন একবারে একেবারে ট্যাঙ্গে দেখবেন দশ বছরের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে কিছু জায়গা বোম মারছে আগুন লাগাইছে যেগুলোকে ধরা হয়েছে না রিকোয়েস্ট থাকলো ট্যাঙ্কে দেখবেন রিকোয়েস্ট থাকলো দশ যার যার লিগ পুন সবার